প্লিজ আজকে ভিডিওটা আমি করে দিই।
আচ্ছা, জাস্ট উঠলে ঘুম থেকে, আচ্ছা করো।
এই দেখো আমার মা এখানে কত তাড়াতাড়ি করছে, কেন আজকে আমার স্কুলে নিয়ে অঞ্জলি নিতে হবে, এই জন্য অনেক তাড়াতাড়ি করছে। মা, ও মা, আজকে ইংলিশে কি ডে গো? ও, ওয়েডনেসডে। আর কালকে ছিল টুসডে। কালকে নেচে মজা এসে গেল।
তাই নাকি?
এই দেখো। আসছি, দাঁড়াও, ভিডিওটা করে আসবো মাকে।
Hello friends, good morning, welcome back to my channel Madhuri's World and welcome back to my new vlog. তো দেখো, আজকে সরস্বতী পুজোর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে, মানে এখন বাজছে 8টা, পুজো দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে, কেননা সকাল সকাল অঞ্জলি নিতে হবে। তো আমাদের সবারই স্নান শেষ হয়ে গেছে, এখন বাইরে চলে আসলাম, ঠাকুরকে ধূপ দেখাবো, তারপর সূর্যদেবকে প্রণাম করব, ধূপ দেখাবো। তো তোমরা কন্টিনিউ থাকো।
মা, তুমি আকাশেও ঠাকুরকে ইয়ে দিচ্ছ?
দিতে হয়।
ও, আমি জানতাম না।
বাড়ির পুজো শেষ, আর এই দেখো এখন রেডি হয়ে যাচ্ছি। আর আমার ছেলেকেও রেডি করিয়ে নিয়েছি। আর সকাল সকাল উঠে ওই আমাকে ভিডিওটা করে দিল, তো ভালোই হলো। আর ওর কত প্রশ্ন, কেন আমরা সূর্যদেবকে মানে জল দিই, তারপরে সূর্যদেবকে কেন প্রণাম করি, বাচ্চা তো বুঝে না। তো যতটুকু সম্ভব ততটুকু আমি বুঝাই। তো রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়বো রাস্তায়। তো চলো।
আমরা দাঁড়িয়ে আছি, বাবা কেন আসছে না এখনো?
তো আমরা তো রেডি হয়ে বেরিয়ে গেছি, কিন্তু আমার পতিদেব আসতে আসতে লেট করলেন, জানি না কি করেছে এতক্ষণ। তো আমরা সবাই স্নান করে স্কুলে চলে যাচ্ছি অঞ্জলি নিতে। আর রাস্তায় এখনও দোকানপাট খুলেনি, মানে এত সকাল 9টার দিকে, তো শীতের দিন বুঝতেই পারছো। তো স্কুলে যাচ্ছিলাম, আর স্কুলে গিয়ে প্রায় পৌঁছেই গেছি আমরা। এই দেখো বসে গেছি, লোকজন সেরকম আসেনি, আমরাই প্রথম এসেছি, আর কয়েকজন হাতে গোনা কয়েকজন লোকজন এসেছে। আর এই দেখো অঞ্জলি কখন শুরু হবে জানি না, তো বসে বসে অপেক্ষা করছিলাম যে কখন অঞ্জলি দেওয়া হবে। তো এখানে অঞ্জলি নিচ্ছিলাম আমরা, তো অঞ্জলি নেওয়া হয়ে গেছে, এখন বাড়িতে চলে যাচ্ছি। বাড়িতে গিয়ে একেবারে তোমাদের সঙ্গে দেখা করছি, তো চলতে থাকো। আর টুকটুকে যেতে যেতে ছেলের সঙ্গে একটু গল্প করছিলাম, কোথায় কোথায় আজকে যাওয়া যায় আর কি। ওর বায়না, ও যাবে তিলতুই, মানে আমার বাবার বাড়ির দিকে, আমার ছোটোবেলার স্কুলে। তো বাড়িতে গিয়ে একবারে রেডি হয়েই তোমাদের সামনে আসছি। তো এই দেখো বাড়িতে এসে মানে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ছেলেকে খাওয়ালাম। শরীরটা প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলো, উঠবো উঠবো করে উঠছিলাম না, অনেকটাই লেট হয়ে গেছিলো। আর রেডি সেডি হয়ে দেখো নেল পলিশ পরছিলাম, কেন আমার ওই সময়টা নেই যে আগের দিন নেল পলিশ পরবো। এদিকে ছেলের বাবা ছেলেকে রেডি করিয়ে দিয়েছে, আর দুষ্টুমি চালু। তো এখন আমরা বেরিয়ে পড়ছি, মানে কোথায় যাব ভাবছিলাম, প্রথম বাড়ির সামনে স্কুলটাতেই যাব।
তো এই দেখো, আমরা বাড়ির সামনে স্কুলে এসে গেছি। এখানে আমরা পুজোটা দেখছিলাম, মায়ের প্রতিমাটা। আর ওইদিকে সেলফি কর্নার করা হয়েছিল, সবাই সেলফি নিচ্ছিল। আর ছেলে তো ভীষণ প্রচণ্ড কান্না জুড়েছে, আমার বাবার বাড়িতে যাবে। এই দেখো, এইটা আমার স্কুল। আমি মানে ছোটোবেলা থেকে ক্লাস 2-তে এসে ভর্তি হয়েছিলাম। ক্লাস 2 থেকে 12 পর্যন্ত এই স্কুলেই পড়াশোনা করেছি। আর এখানে মূর্তি, এই দেখো, এই আমার স্কুলের নাম। আর মূর্তিটাও বেশ সুন্দর করেছে। আর আমরা একটু বাইরে বেরিয়েছি, বাইরে বেরিয়ে এখন আমার এক বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল। তো মূর্তিটা খুব সুন্দর হলো, অনেক দিন পরে নিজের স্কুলে এসে ভালোই লাগলো। আর এই দেখো, এখানে প্রচুর লোকজন, প্রচুর প্রচুর। মানে আমি ভাবছিলাম সন্ধ্যা হয়ে গেছে গিয়ে, লোকজন না থাকলে ভালো লাগে না। তো এসে দেখা হলো দেওরের সঙ্গে। তারপর দেখা হলো আমার এই দেখো দুষ্টু মিষ্টি ভাইজি, কত সুন্দর করে সাজুগুজু দিয়ে এসেছে। আর এখানে ওরা দাঁড়িয়ে সবাই আড্ডা দিচ্ছিল। তারপরে দেখা হলো আমার এক বান্ধবীর সঙ্গে, এই দেখো আমার বান্ধবী। তো এখানে এসে অনেক পরিচিত লোকের সাথে দেখা হয়ে গেল। আর যতই বলো, নিজের স্কুল, ছোটোবেলা থেকে স্কুলে পড়েছি, একটা অন্যরকম একটা আলাদা অনুভূতি। তারপর প্রসাদ খেয়ে নিলাম, সন্ধ্যা পর্যন্ত প্রসাদ দিচ্ছিল। তো প্রসাদ খেলাম আমরা, খেয়ে এখন চলে যাব এই যে ধর্মনগর, মানে ধর্মনগরে এসে গেছি। আর এখানে এসে আমার এক বৌদির সঙ্গে দেখা হয়ে গেল। তো এই দেখো প্রচণ্ড ভিড়, এখন বাজছে প্রায় রাত্রি 8টা, 8:15 হবে, আর প্রচণ্ড ভিড়। এই দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, লোক সমাগমের জন্য হাঁটা যাচ্ছে না। একে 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 সবগুলো স্কুলের মানে পুজোই দেখছিলাম। আর মানে এইটাতে ঢুকলে না মাথাটা মানে পাগল হয়ে যায়, এত ডিজে আর ডিজে, মানে কি বলবো, চার পাঁচটা পুজো একসঙ্গে, আর এদিক থেকে ওই দিক থেকে মানে রিমিক্স হয়ে গেছে ডিজের সাউন্ডগুলা, মানে প্রচণ্ড। সবগুলো সাউন্ড দিতে পারলাম না, জানি না কপিরাইট এসে যাবে কি না। অল্প অল্প করে তোমাদেরকে শোনাচ্ছি, তো তোমরা দেখো। আর একটা জিনিস জানো কি, আমার মিউজিক খুব ভালো লাগে, আর মিউজিক শুনলে আমি আপনি আপনি হেলতে শুরু করে দিই, আর খুব ভালো লাগছিল। আর ওই আগের মূর্তিটা ভীষণ একটা ইউনিক করেছে, ওই পেছনের লেখাগুলো খুব ভালো লেগেছে দেখে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু এনজয় করছিলাম। আর আমার ছেলে ওইদিকে ঘুমে ঢলে পড়ছে, ও ঘুমাবে, প্রচণ্ড ঘুম পেয়েছে, দুপুরে তো ঘুমায়নি। আর পুজো থেকে চলে গেছিলাম আবার মাসি শাশুড়ির বাড়িতে, বৈষ্ণব সেবা ছিল, ওখানে খাওয়া দাওয়া করে না আমারও প্রচণ্ড ঘুম পাচ্ছে, টায়ার্ড লাগছিল, কিন্তু লোক সমাগম দেখে না মানে মনে হচ্ছে আরেকটু থাকি, আরেকটু থাকি।
আর ছেলে তো ঘুমিয়ে, মানে চেয়ারে বসে ঘুমিয়েই গেছে। আর প্রচণ্ড রাগও উঠছিল, বকছিলামও ওকে কেন যে নিয়ে আসলাম। তো এখানে আমরা বসেছি, আর ওই আমার স্বামী গেল কিছু টিফিন আনতে। আমার ছেলেকে অল্প টিফিন খাওয়াচ্ছি, টিফিনটা খাওয়ালে নাকি ঘুমটা ভাঙবে। ওকে টিফিন খাইয়ে আমরাও বেরিয়ে পড়লাম। আর এই ঠান্ডার মধ্যে খাচ্ছি কি আমি কর্নেটো। আর সব কিছু খাওয়ার পর একটা জাস্ট আমার খেতেই হয়, ওইটা হলো পান। এই পানটা না খেলে হয় না। তো পান খেয়ে নিচ্ছি, এখন বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। তো এতটুকুই ছিল আমার এই ব্লগটা, সরস্বতী পুজোর ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই please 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 support করবে। আজকের মতো এতটুকুই, টাটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।